সকাল সকাল পার্সেল চলে এসছে, অনেক কিছু পড়ে যাস না, অনেক কিছু আছে। এ দেখো এটার মধ্যে, আবার এটার মধ্যে। তো চলো, এটা হচ্ছে আন্টি পাঠিয়েছে, যেই আন্টির কথা তোমাদের বলি। তো চলো পরে খুলবো, ঠিক আছে? এখন সবে ঘুম থেকে উঠলাম তো একটু ফ্রেশ হয়ে নেই। আর আজকেও তো আবার মিস্ত্রি দাদারা কাজে আসবে। দেখো আমাদের এখানে পরিস্থিতি দেখো, কাজ হচ্ছে বাড়িতে, আর ঘরের অবস্থা দেখো এদিকে কি অবস্থা। যেহেতু ডিজাইনের কাজ হবে তো তার জন্যেই। হ্যাঁ বৌদি, কেন? দেখো বৌদি ঝগড়া করবে তোমার সাথে। আর একটু দেখাও বৌদিকে।
সকালবেলা যা ফুল ছিল সব ফুল চুরি করে তুলে রেখেছে ঘরে। হ্যাঁ, আর ফুলের চচ্চড়ি করবে, বড়া করবে, তাহলে মানুষজন এসে ফুল পাচ্ছে না।
চপ করে দিয়ে যাবো, খাবি। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। ঘড়িতে প্রায় ওই নটা দশ মতন। মিস্ত্রি দাদারা এই জাস্ট আসলো কাজে। তো আগে চা করে দিলাম, কারণ চা না খেলে দেখবে কাজে যেন এনার্জি পাওয়া যায় না। মানে যারা চা খায় আর কি, আমার কথা বাদ দিলাম, আমার ওই চাটায়ের কোনো এনার্জি ব্যাপারটা নেই, চায়ের কোনো নেশাও নেই আর কি। প্রেগনেন্সি প্রেগনেন্সি না, ডেলিভারির পরে কিছুদিন খেয়েছিলাম, তো এখন আর খাওয়াও হয় না খুব একটা। সোনা পাপাকে পাশে নিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমার সাথে সাথে কিন্তু সোনা পাপাও কথা বলছে তোমাদের সাথে। তো এইদিকে আমি রান্নাঘরে চা করে দিলাম ওদেরকে, আর ভাতটা মা করছিল, আমি ভাবলাম একটু উপর দিয়ে নিই, তো সেটাই করছি আর কি। আর ওইদিকে সোনা পাপা এত অ্যা অ্যা ও, সে কত যে ওর কথা, সেই ওর কথা ওই বোঝে, আর খালি ফ্যানের দিকে তাকিয়ে থাকে। ফ্যানটা ঘুরবে আর ফ্যানটা যেই বন্ধ হয়ে যাবে ব্যাস বলবে আ, এরকম করবে, বিশ্বাস করবে না। মানে ওর সাথে সাথে থেকে যে কত রকমের ভাষা শিখছি আমরা, কি বলবো। ঘড়িতে বাজে দশটা, দশ মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি, দশটা বাজে। এদিকে রান্না বান্না হয়ে গেল, ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, আর ওই জন্য আলু ভাতে দেওয়া হয়েছে, আর আর কিছু না। আজকের শনিবার একদম নিরামিষ, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত। আজকে একদম সিম্পল খাবার, সকাল সকাল রান্না বান্না কমপ্লিট, ব্যাস আমাদের আজকে কোনো কাজ নেই। ওই জন্য।
হুম, আজকে কোনো কাজ নেই আর।
আর ওর খাবার হচ্ছে ওইদিকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, দাদারা কাজে এসছে, চা দিয়ে দিয়েছি, সোনা বাবাকে মানে মা রেখেছে, এখন ও খেয়ে নিল, আমি একটু খেয়ে নিই, কারণ আমার ওষুধ রয়েছে, যে ওষুধের পোটলা, ওই যে কালকে রাত্রির এগারোটা পর্যন্ত ওষুধ খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি, তিনবার করে হয়েছিল। তো আজকে সারাদিন খেলে চারবার করে ঠিকঠাক হয়ে যাবে। আর যা আওয়াজ শুনতে পাবে কিনা জানি না, আজকে মনে হয় বসাবে বলো, ইয়েগুলো বসাবে, বসালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক কতদূর কি হয়, তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে মেঘও করছে, হালকা হালকা মেঘ করছে, আবার রোদও উঠেছে। চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার সোনা পাপাকে সামলাতে হবে, বাসি বিছানা এখনো গোছানো হয়নি।
অনেকদিন পর আসলাম বৌদির বাড়িতে জামা কাপড় মেলতে। ওই যে সিঁড়িতে এখন গ্রানাইট বসানো হচ্ছে, তো ওই জন্য ছাদে তো ওঠা যাবে না। এবার প্রতিনিয়ত যা জামা কাপড়গুলো হয় সেইগুলো তো মেলতে লাগবে। সোনা পাপারগুলো নয় সকাল সকাল কাচা ধোয়া করে মা নটা দশটার মধ্যে নামিয়ে নেয় ছাদ থেকে, কিন্তু তারপরে তো মিস্ত্রি দাদারা এসে গেছে আর ওরা কাজ করছে। আর এখন যেহেতু মানে সিঁড়িতেই কাজ হবে, তো এখন তো ওঠাই যাবে না, সম্ভবই নয়। তাই জন্যে বৌদির বাড়িতে চলে আসলাম। তবে বৌদি নেই, বৌদি কোথায় গেল, মানে ফোন করেছিলাম, বললো যাও গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসো। অনেক দিন পর আসলাম, নিশ্চয়ই তোমরাও খুশি হয়েছো। আসলে আসা হয় না, বৌদি তো বাড়িতে খুব একটা থাকে না। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে বৌদি কোথায় থাকে। বৌদি মাঝের মধ্যেই বাপের বাড়িতে যায়, যেহেতু দাদা এখানে নেই, দাদা বাইরে গেছে কাজের সূত্রে, তো তার জন্যে যখনই সময় পায় বৌদি বাবার বাড়িতে যায়। তো দেখো বৌদির যে এই রান্নাঘরটা মনে আছে, এই রান্নাঘরটাতে সেই বৌদি পিঠে বানাচ্ছিল, আমিও বসেছিলাম, তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। সেই রান্নার চালটা না ভেঙে গেছে, কেমন লাগছে না।
আর
বর্ষাকাল মানে জঞ্জাল, মানে আগাছা যা থাকে সেইগুলোই বৃদ্ধি পায়। চলো, যা রোদ উঠেছে শুকিয়ে যাবে। ওই দিক করে এদিক করে মেলে দিয়েছি, আর তা সে এদিক করে মেলে দিয়েছি। চলো এবার এটা আটকে দিই। বৌদি নেই বাড়িতে, একটু আগেই ছিল, ফোন করলাম, বললো মেলে দিয়ে আসো।
তোমরা কারা কারা মিস করো বলো তো বৌদির এই বাড়িটা? আমি তো অনেক মিস করি, সিরিয়াসলি অনেক মিস করি। এই একসাথে বৌদির সাথে বসে বসে রান্না করতাম। সত্যি বলতে আমি যে ভাড়া থাকতাম মনেই হতো না, মনে হতো যেন আমি এই বাড়িরই মানুষ, হ্যাঁ, বা বৌদি হচ্ছে আমার দিদি বা যা, এরকম মনে হতো সত্যি। আর অনেকে কমেন্ট করেও বলতো এটা। আমি কোনোদিন মনেই করতাম না যে আমি এখানে ভাড়া রয়েছি। চলো, মা হচ্ছে মাই মেলতে আসছিলো, মাকে বললাম যে মা তুমি ছেলের কাছে থাকো, ঘুমোচ্ছে, উঠে পড়েছিল একবার, আমি মেলে দিয়ে আসি। আর এদিকে হচ্ছে আরও একটা লেবার যোগ হয়ে গেছে, এই দেখো, এই যে এই লেবারটাকে শুধু খাওয়া ফ্রি, বুঝলে, শুধু
তারপরে তুললে তাহলে পারে। ঠিক আছে,
বলছে ভালোভাবে খাটতে গেলে পরে
খাওয়া ফ্রি।
করতে দেবে না না করে
গোলামের মতো খাটতে হয়।
হ্যাঁ, তোমরা তো দেখেছো শুরু থেকেই আমাদের বাড়ির কাজে ওর মানে কি বললো বলবো, ও অনেক কিছু করেছে, তাই না?
করবে এখন তো এই আগে যদি বলতো তাহলে ইট গেঁথে একটা তাহলে ইট গেঁথে যদি করতো তাহলে অ্যাকোরেট অ্যাকোরেট হয়ে যেত।
আর এদিকে মশলা ইয়ে করা হচ্ছে এখানটায় না, এটা দিয়ে দিয়ে খুব ভালো হয়েছে, বৃষ্টির থেকে যেমন বেঁচেছে তেমনি হচ্ছে রোদের থেকে বাঁচা হয়েছে, নাহলে এত রোদের
আরে সেটা তো ধাপ তো এমনিও করবে, তাও ওরকম হচ্ছে কেন? ধাপ তো এমনিও করবে, তাও ওরকম হচ্ছে কেন?
পুরো পুরো তাহলে একরকমই হয়, একরকম হয়, আরো কমে যেত, ধরো হাফ ইঞ্চি করে কমলেও হতো, পাঁচ সাড়ে পাঁচ করে চলে।
তাপ হয় এখানে, এখানে কাজ করতে পারতো না, তাই না বলো? এখানে প্রচুর রোদ হয়, ওই যে ওই ওইদিকে দেখছো না? হ্যাঁ
ফেভিকুইক।
হ্যাঁ, খুলে তো যাবে, কাঁচা না।
কাঁচা না, আটা দিয়ে মারা তো।
আর ওই তো আঠা দেওয়া আছে কোথায়,
আটা দিয়ে আছে না,
ও
ফেভিকুইক আছে, ফেভিকুইক খুলে যাবে। একটা ই নাও, ওই একটা গ্রানাইট নাও, আস্তে আস্তে ঠোকা দাও, দেখো খুলে যাবে।
রিক্স লাগছে তো, এগুলো আমাদের ইয়ে বানানো না।
দাঁড়া দাঁড়া ধরে ধর,
হাতুড়ি নাও, হাতুড়ি নাও, আস্তে আস্তে ঠোকা দিয়ে। ঠিক এই যে এই সিঁড়িটা যেমন করা হলো, এই সিঁড়িটাতে উনিশ বিশ ছিল, বাবুদা মিল করে করলো।
একটুখানি ভুলের জন্য।
আরে ওই সিঁড়ি আর এই সিঁড়ি।
হ্যাঁ,
কিন্তু এ দেখো ওই দরজা কাটলে তখন তো আর ভালো লাগবে না, দরজাটা একটা ডিজাইনের ইয়ে করা, আর নিচে ছাড়াও আছে, কিন্তু যেভাবে উঠবে মশলা প্রচুর খেয়ে নেবে।
না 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 না, দরজা কাটা যাবে না।
ছুটি নাই।
একটুখানি ভুলের জন্য আমাদের তৈরি করা সিঁড়িটাকে আবার ভেঙে নতুন করে করতে হবে। তার কারণ হচ্ছে নিচ থেকে সিঁড়ির ধাপটা দেখতেই পাচ্ছ অনেকটাই উঁচু, তো নিচে একটা ধাপ করতে হবে। তো নিচে যদি একটা প্রথমে ধাপটা করে নেওয়া হয় তাহলে এই সিঁড়িতে এত মশলাও খাবে না, তাছাড়া সিঁড়িটা খাড়াও হবে না। মানে যত মশলা দিয়ে গ্রানাইটগুলো বসানো হচ্ছে সিঁড়িটা যেন ততই খাড়া হয়ে যাচ্ছে। আর তোমরা জানো আমাদের শোয়ানো সিঁড়ি, তাই জন্যে কিন্তু আমাদের তিন পাঁচে সিঁড়িটা করা হয়েছে, যাতে ভবিষ্যতে চিন্তা করে। আমাদের সিঁড়িতে উঠতে কিন্তু কষ্ট হয় না, যেহেতু খাড়া সিঁড়ি না। কিন্তু একটুখানি ভুলের জন্য জানো তো আমাদের এই টাইলস লাগিয়ে ফেলার পর আবার নতুন করে টাইলসগুলোকে খুলে আবার বসাতে হবে। তো যাই হোক, দাদা দেখছে কিভাবে কি করা যায়, এটাকে আবার খুলবে, খুলে আবার টাইলসটা একটু কাটতে হবে, কেটে তারপর আবার বসাতে হবে।
এখন যাচ্ছি হচ্ছে জুতো নিতে। আমাদের পাড়ায় জুতো বিক্রি করতে এসছে। এর আগে নিয়েছিলাম আমার জুতোটা, তো মায়ের জন্য জুতো নেবো, তো তার জন্য ওই যে ওইখানটায় দাঁড়িয়ে রয়েছে, এখানটায় ওই জন্য আসতে বললাম। ওইদিকে আর যাবো না, জঙ্গল ওইদিকে। না আজকে নিলা? ও ওই মায়ের জন্য নেবো। মা এদিনই বলছিল যে ওই লোকটা আসলে, সেদিন বললাম, মা বললো নেবো না।
আমি ওই পাড়া থেকে ডেকে নিয়ে আসি।
ও এ দেখো বৌদি, তোমরা অনেকে কমেন্ট করছো বৌদিকে দেখছি না, বৌদিকে দেখছি না, বৌদিকে ওই জন্য দেখিয়ে দিলাম, ঠিক আছে?
ও আমি দুই জোড়া চটি নিয়েছি।
চলো দেখি আসুক।
আরে
কোয়ালিটি ভালো,
স্লিপ হয়ে যাচ্ছে এটা,
এ দেখো মা,
স্লিপ কাটবে না, সুন্দর চটি, নরম চটি, পাইতে আরাম পাবা, খুব ভালো।
কিন্তু বড় হবে মনে হয়।
পাই দাও, পাই দাও তোমার,
পায়দা হ্যাঁ দাও,
এখানে পায়ে দেবো?
হ্যাঁ তোমার একদম পারফেক্ট হবে, তোমার বড় হবে না।
বড় হবে মনে হচ্ছে,
না না ছোট হবে। দেখি পিছন দেখি, দেখি
বড় এক সাইজ ছোট লাগে।
এক সাইজ ছোট লাগবে।
দেখি।
এই দেখ, কেন ঢুকে যাবে আরো।
হুম
নাই নাই ছোট না।
হবে না, যা জুতোটা ভালো আছে, হ্যাঁ
জুতোটা ভালোই ছিল, কিন্তু কিন্তু একটু যদি এক
কি বলতেছিলাম, কোনগুলো?
নরম আছে বলো।
এটা এটা দেড়শো টাকা, ওই মাথারটা একশো টাকা।
তাহলে কি দেখবা, এগুলো দেখবা? এগুলো তো একই।
একই জিনিস হয়ে যায়।
আর অন্য কিছু
হাওয়াই দিব, হাওয়াই
ও হাওয়ায় প্লেন হয়ে যায় বাবা, হাওয়াই ভয় লাগে আমার, স্লিপ কাটে বড্ড।
না?
হ্যাঁ হাতে জানি স্লিপ কাটে।
এটা বেশ ঠিকঠাক ছিল,
আমি পায়ে দিতে পারছি। আরে এই জিনিস পরলাম দুখানা, বুঝছো?
একই জুতো পরেছে।
এই যে এই যে পায়ে রয়েছে, কিন্তু প্লেন হয়ে গেছে তো এখন হাত বড্ড ভয় লাগে।
এই দেখো এখানেও রয়েছে এগুলো।
এরকম দেবো, এগুলো হবে, এগুলো
না না এগুলো আবার
ও মা ওইগুলো পরবে না, ওইগুলো আমাদের জন্য ঠিক আছে, বয়স্ক মানুষের জন্য না।
ভালো লাগবে না।
যে জুতোটা হয়েছিল সেই জুতোটার সাইজ হলো না, ওই জন্য আর নেওয়া হলো না। তো দেখি এর মধ্যে যদি বেরোনো হয় তাহলে নিয়ে আসবো। কালকে বেরিয়েছিলাম, কিন্তু কালকে মা মনে করেই দেয়নি, কালকে আর আনা হয়নি।
ওই ইয়ের দিন রোববার, ওই রোববার।
হ্যাঁ হ্যাঁ রবিবারে যদি বেরোয় তাহলে নিয়ে আসবো। একটা দেখলাম বেশ সুন্দর হয়েছিল যেটা দেখালাম, কিন্তু ওটার আর সাইজ নেই, ওটাই লাস্ট। আর আমার আমার মায়ের দুজনারই পায়ের সাইজ এমন না, জুতো যেন ঠিকঠাক হয়ে ওঠে না। আজকে এত গরম পড়েছে, দুপুরবেলা আজকে এসি চালাতে হয়েছে, বাবু ঘুমাচ্ছিলই না, কান্না করছিল, ঘেমে যাচ্ছে, তারপরে হচ্ছে ওই জন্য এসি চালালাম। কিন্তু আমি ভাবলাম ঘুমাবো, আমি একটু এডিট নিয়ে বসেছিলাম।
দেখো গুলাগুলো পাড়িয়ে না।
ও এখানে দিয়ে দিয়েছে, চলো এরপরে দেখাবো যে কতদূর কি সিঁড়ির ব্যাপারটা হলো। অনেকটা কাজ এগিয়ে যেত, ওইটা যদি না ইয়ে করতে হতো তাহলে আরও অনেকটা এগিয়ে যেত। অবশেষে কাকুটা মায়ের পায়ের সাইজটা পেয়েছে, তো এই যে এই জুতোটা নেওয়া হলো, মানে এটা বাড়িতে এসে তারপর দিয়ে গেল। কেমন হয়েছে জানিও।
রাত্রে এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। ভাবছিলাম ঘুমোবো, কিন্তু ওই যে ভিডিও শেষ করার একটা চাপ রয়েছে মাথায়, তো সেইভাবে আর শুতে পারলাম না। সোনা পাপা সন্ধ্যেবেলায় উঠে একটু খেলা টেলা করলো, তারপর এখন আবার একটু শুয়েছে। এখন শুলে না ও আবার রাত্রিবেলার দিকটায়, মানে এই সন্ধ্যের টাইমটা যদি একটু খেলা করে তাহলে সারা রাতটা টানা একটু ঘুমোতে পারে, মাঝে একবার ওঠে। কিন্তু এই যদি সন্ধেবেলাটা ঘুমিয়ে নেয় না, রাত্রিবেলায় তারপরে মাঝে খেপে খেপেই উঠতে থাকে, ওর তখন ঘুম হয় না। কালকে যেমন দুটো দশের দিকে উঠেছে, তারপর মনে হয় সাড়ে তিনটে চারটের দিকে শুয়েছে, কিন্তু সেই ঘুমটা যেন আবার ভেঙে ভেঙে যাচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে। তো আমি তোমাদের দেখাবো সকালবেলায় কি পার্সেল এসছে, আর এটা অবশ্যই সেই আন্টি পাঠিয়েছে। তো তোমাদের দেখাবো, দুটো পার্সেল এসছে, আমি এখনো দেখিনি, তো ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করে। দেখো এটা, এটা, এটা দেখো কত বড় ইয়ের মধ্যে রয়েছে। আচ্ছা চলো খুলে দেখা যাক কেমন। আর রাত হচ্ছে তো আমার এই ইয়ের ব্যথাটা, মানে জিভের সাইডের ব্যথাটা কান টান দিয়ে গলা দিয়ে বেশি হচ্ছে। মা ইয়ে করলে, রুটি করলে তারপর হচ্ছে একটু শেক করবো, শেক করলে একটু আরাম পাই। এটা এসছে হচ্ছে কর্নফ্লেক্স, দু দুটো প্যাকেট রয়েছে। এই যে এটা আন্টি পাঠিয়েছে আমার জন্য। এই যে দু দুটো কর্নফ্লেক্সের প্যাকেট, এই দুটো আমাকে খাওয়ার জন্য পাঠিয়েছে। আর এটার মধ্যে কি আছে চলো দেখে নিই। খুলবো কোথা থেকে, দাঁড়াও এটা খুলে নিই। এটা রয়েছে ওটস, এই যে তো এটা রয়েছে ওটস, আর ওইদিকে দুখানা প্যাকেট কর্নফ্লেক্সের। তো এই দুটো জিনিস আন্টি আমাকে মানে আমার জন্য স্পেশালি পাঠিয়েছে, তো এটা অবশ্যই আমি খাবো। আর অবশ্যই হ্যাঁ আন্টিকে বলবো যে আন্টি অনেক ধন্যবাদ, এত চিন্তা করো আমাদের জন্য, এত ভালোবাসো আমাদেরকে, তো ধন্যবাদ বলবো না, আমাদের প্রণাম নিও। আর তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো, এটাই চাইবো। আমি সবসময় তোমাদের বলি আমাকে ভালোবেসো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো ওয়াচ করো, ব্যাস। আমি চাই না তোমাদের কাছে অনেক কিছু, শুধু এইটুকু চাই। কিন্তু আন্টি তাও শোনে না, আন্টি আমাদের এত চিন্তা করে, আমাদের সমস্ত কিছু বিষয়ে আন্টি খুব নজর দেয়। আর আমার একটা গার্জিয়ান বলতে পারো আন্টি, যে বাবা এটা করে না ওটা করে না, এরমভাবে আমাকে বলে। তো যাই হোক, নিজের থেকেও অনেক কিছু। তো অবশ্যই আমি এটা আন্টি খাবো, তুমি দেখতে পাবে। আমি খুব খুশি হয়েছি। আঙ্কেল আন্টি যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে এটা প্রে করো, আমিও চাই। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল আসছি, কেমন? চলো টাটা।